আসসালামু আলাইকুম, আমরা আসছি লেবুবন। এই যে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা। কৈবিত তারা, তারা হচ্ছে কৈবিত। আহ, এই যে দেখো, হ্যাঁ খুব সুন্দর।
ডান পাশে আমাদের বন, বাম পাশে আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকত।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে মামুন ভাইয়ের কথা মতো আমরা বন দেখাইলাম।
ওই যে বনটা দেখছেন না,
আর এই যে
হ্যাঁ
এটা হলে সাতটার বন আন্দারমানি।
সমুদ্র সৈকত, কিছুক্ষণের মধ্যেই সূর্যটা ডুবে যাবে পানির সাথে, নাকি ভাই?
হ্যাঁ, পানির মধ্যে তলিয়ে যাবে।
কি বলেন, ফিলিংস কেমন আপনার? ফিলিংস ফিলিংস কেমন? ওটা ফিলিংস।
ফিলিংস তো হয়তো এখানে
হুম, লেবুর বাগানটা যদি দেখতে পাতাম, হ্যাঁ?
বাগানটা দেখতে
নাম লেবু বাগান, মানে আগে লেবুর বন ছিল। চাচা আমাদেরকে যেভাবে বলল, আগে এইগুলো মানে এই সমুদ্রের মধ্যে হচ্ছে লেবু বন ছিল, ওগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে লেবু গাছগুলো নাই। রাস্তাটা আসলে ফিলিংস অনেক অন্যরকম
হয় না যে নাম দিছে রাজার বাড়ি, কিন্তু রাজা তো থাকে না, শুধু স্মৃতিটাই রয়ে গেছে বা মানুষের পরিস্থিতিটা হিসাবে মানুষ জানে ওইটা।
থাকে না। হ্যাঁ হ্যাঁ, রাইট, রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এখানেও তেমন, এখানে নাম লেবুর বন, কিন্তু সবাই এটাকে এই নামে চেনে, এই নামেই জানে, কিন্তু সে বনটা নেই, বনটা উজাড় হয়ে গেছে,
হ্যাঁ বুঝা গেছে। কিন্তু ভাই এই যে এই যে এই যে গাছগুলো দেখার একটা ফিলিংস আছে, এই গাছগুলা যে দেখারও একটা সুন্দর একটা ফিলিংস আছে। আবার এখানে তো সবসময় আসা যায় না চাচা, না? যখন হচ্ছে জোয়ার চলে না, জোয়ার চলে তখন আবার পানি এই পর্যন্ত চলে আসে।
জোয়ার ফলে
ওই জঙ্গলের ভিতরে চলে যায় পানি।
হ্যাঁ, জঙ্গলের ভিতরে চলে যায়। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
এখন ভাটার সময় চলছে, তার কারণ
হ্যাঁ, ভাটা চলতেছে, তাই হচ্ছে পানি অনেক দূরে।
আমরা এই পর্যন্ত আসতে পারছি। আবার জোয়ার শুরু হলে, জোয়ার শুরু হওয়ার আগে আমাদের ফিরে যেতে হবে।
আসলে ভাই একদম সেই একটা ফিলিংস আছে আলাদা। খুব সুন্দর একটা জায়গা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। যাই হোক, আমার গলা আসলে ভেঙে গেছে, আমার ঠান্ডা।
আনন্দ তো তুই পাচ্ছিস,
হ্যাঁ আনন্দ আমি পাচ্ছি না, যে গরুগুলা, এর মধ্যে একটা বাঘ টাগ থাকলে ভালো লাগতো।
হ্যাঁ সবাইকে এই আনন্দ
এর মধ্যে বাঘ থাকলে আমি আই ঠেরতেন, আমি এই ঠেরতাম, খালি খাইলেই
হ্যাঁ, সেটাই, তা ঠিক। কিন্তু অনেক সুন্দর আছে, হ্যাঁ অনেক সুন্দর আছে, অনেক সুন্দর লাগতেছে, খারাপ না, ভালো লাগতেছে। চাচা আমরা এই লাল কাঁকড়াটা দেখতে পেলাম না।
দেখা মন দেখেন না, যেমন দেখা মন।
ঠিক আছে, ওই দেখেন গরুগুলাও সমুদ্র দেখতেছে নাকি সূর্যাস্ত দেখতে আসছে গরুগুলা না। এই যে বাগান, এই বাগানের মধ্যে একটা দোল দোলনা টাঙাইতে হবে মামুন ভাই। এই বাগানের মধ্যে যদি দোলনা টাঙায় না, ফিলিংসটা গুড হবে, গুড ফিলিংস। বাহ, যাই হোক গাইস, আবারও মনে করাই দিই, আমরা আছি হচ্ছে ফেমাস ট্রাভেল টিমের পক্ষ থেকে। ফেমাস ট্রাভেল টিমে আপনারা জানেন ইতোমধ্যে অফার চলতেছে লালন মেলা উপলক্ষে কুয়াকাটার কক্সবাজার। আমাদের কক্সবাজারে হচ্ছে সাত তারিখে একটা ট্রিপ আছে। আপনারা যারা জয়েন করতে চাচ্ছেন তারা খুবই দ্রুত আমাদের পেজে নক করেন বা ফোনে নক করেন, যেখানে নক করেন করেন, করে বুকিংটা দিয়ে দেন, নাহলে কিন্তু রেট বেড়ে যাবে। যাক, সবাইকে সৌন্দর্যটা দেখাইলাম, আর এরকম খুব সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য আমরা আছি আপনাদের পাশে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।